আসসালামু আলাইকুম। উত্তল দর্পণ আঁকার প্রথম শর্ত। উত্তল দর্পণ আঁকার প্রথম শর্ত। আমরা প্রথমে একটা উত্তল দর্পণ এঁকে নিই। উত্তল দর্পণ, ওকে, বক্রতার কেন্দ্র C1, বক্রতার কেন্দ্র ধরলাম C2, প্রধান ফোকাস এখানে প্রধান ফোকাস F1, F2 আর P হচ্ছে গিয়ে মেরু। ওকে, তাহলে প্রথম শর্তটা কি? প্রথম শর্ত হচ্ছে গিয়ে প্রধান অক্ষের সমান্তরাল। আমরা জানি প্রধান অক্ষ যদি এটা হয়, তাহলে এই প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে, তা প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে এই প্রধান ফোকাস থেকে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। এখানে উত্তল দর্পণের ক্ষেত্রে এই কথাটা মাথায় রাখতে হবে যে হচ্ছে বলে মনে হয়, বরাবর কিন্তু এখান থেকে হচ্ছে না, এখান থেকে হচ্ছে বলে মনে হয়। তাহলে কি ছিল? প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান ফোকাস থেকে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। আসসালামু আলাইকুম।